ট্রলারে দুইজন যাত্রী আছে, তারা আমাদের লঞ্চে ওঠার জন্য চেষ্টা করিতেছে, কিন্তু আমরা নেব না, আপনাদের নেওয়া যাবে না, কোনোভাবেই সম্ভব না, আপনারা আসছেন না, আমাদের লঞ্চ এমনি ভেসে যাচ্ছে, আপনাদের নেব না। তারা লঞ্চের পাশে এখন বেরোনোর চেষ্টা করিতেছে, কি করে আপনারা দেখুন দেখুন দেখুন, একটা ধাক্কা লাগবে, একটা ধাক্কা লাগবে লঞ্চের সাথে, একটা ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা ধাক্কা, কঠিন বড় একটা ধাক্কা লাগবে। না, এখনো ধাক্কা লাগেনি, তবে এখনই লাগবে, আপনারা দেখেন এখনই ধাক্কা লাগিয়ে দিচ্ছে, হ্যাঁ এখনই ধাক্কা লাগিয়ে দিচ্ছে, হ্যাঁ এখন লঞ্চের সাথে বেঁধে ফেললো। কয়েকজন যাত্রী নামবে, দেখেন আপনারা, মালামাল নামাইতেছে, অবশ্যই কয়েকজন যাত্রী নামার সম্ভাবনা আছে। এই একটি ট্রলার আসতেছে অত্যন্ত লোড অবস্থায়, দেখেন দেখেন দেখেন, না হুমকির মধ্যে লোকজন নামতেছে, এত রিস্কের মধ্যে নামার কি দরকার। মহিলারাও আছে এই রিস্কের মধ্যে। ওয়াও।